Pakistan এর যত জঙ্গির প্রয়োজন, অর্থাৎ জঙ্গির যে সাপ্লাই, আমরা ধরেন পোশাক রপ্তানি করি, এরা আপনার জঙ্গি রপ্তানি করে, বুঝতে পারছেন?
হুম। হ্যাঁ,
এই আসিফ নজরুলরা জঙ্গি রপ্তানি করে,
মানে এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এই মুহূর্তে Pakistan কে জঙ্গি সাপ্লাই দিচ্ছে।
জঙ্গি সাপ্লাই দিচ্ছে, একদম এক্স্যাক্টলি ব্যাপারটা। এবং সেই নামগুলো কিরকম, যে এটা আমরা বলছিলাম যে খেয়াল করবেন যে pakistan ওইখানে স্টুডেন্টদেরকে আপনার বৃত্তি দিচ্ছে। হঠাৎ করে তখন এই জিনিসটা যখন আসলো, তখন আমাকে গোয়েন্দা সংস্থারই একজন তরুণ কর্মকর্তা আমাকে জানালেন যে পরিষ্কার করে যে প্রচুর আপনার এই খেলাফত মজলিস, আনসারুল্লাহ বাংলা, তারপর হচ্ছে যে প্রচুর মাদ্রাসার স্টুডেন্টরা Pakistan এ যাচ্ছে।
আচ্ছা। হুম
শুধু মাদ্রাসা বললেও ভুল হবে, আপনার বেশ ইংলিশ মিডিয়ামের বেশ কিছু ছেলে পেলে যারা উগ্রপন্থাতে চলে গেছে, এরা সব Pakistan এ যাচ্ছে উচ্চতর ডিগ্রি নামে।
হুম।
আচ্ছা, আপনি কোনোদিন শুনেছেন Pakistan এ কোনোদিন উচ্চতর ডিগ্রি হয়?
আচ্ছা।
এখন কেউ যদি আপনাকে এসে বলে হনুলুলুতে আপনি উচ্চশিক্ষার জন্য গেছেন, আপনার শুরুতেই তো আপনার হাসি পেয়ে যাবে। বা ভাতুয়াতে গিয়েছে পিএইচডি করার জন্য, you will ask the question যে where is Vatua, excuse me? হ্যাঁ, এখন কেউ যদি বলে যে আমি করাচিতে পিএইচডি করতে গেছি, আপনি প্রথমেই তো হেসে দিবেন যে করাচিতে পিএইচডি করতে গেছেন কেন, পৃথিবীর এত দেশ থাকতে। তো আলটিমেটলি ঘটনা যেটা হচ্ছে যে এগুলো তো আর পড়ালেখার জন্য না, এগুলো হচ্ছে আপনার ওই হনুলুলু দ্বীপপুঞ্জে যাওয়ার মতো এখানে জঙ্গিগুলোকে ট্রেনিং দেওয়া হয়েছে, এখন এগুলাকে বাজারজাত করে এগুলাকে আপনার Pakistan এ পাঠানো হচ্ছে। ফলে এই যে আপনি আজকের প্রোগ্রামটা শুরু করেছেন যে Bangladesh সংযোগ আছে কিনা, আপনি আজকের দিন তারিখ মাথায় রাখবেন। আজকে আমি এই প্রোগ্রামে বলে গেলাম, এই লস্কর-ই-তৈয়বা বা এই রেজিস্ট্যান্স ফ্রন্ট, এদেরকে যখন ছিন্ন ভিন্ন করবে ভারত বিভিন্ন স্ট্রাইকে, তখন দেখবেন সেখানে বাংলাদেশি বংশোদ্ভূত কতগুলো জঙ্গির আপনি দেখা পান। এটা আপনি নিশ্চিত থাকতে পারেন এই ব্যাপারে।
আবার
এবং এটা সাধারণ বাংলাদেশিদের জন্য লজ্জা।
আপনাদের Bangladesh এরই এক উপদেষ্টা, তিনি আবার বলছেন যে তারা শান্তির পক্ষে। মানে এটা কি একটা দ্বিচরিতা? আসুন আগে তার বক্তব্যটা শোনাই, তারপরে আসবো আলোচনায়। শুনুন।
Right, right.
আমাদের অবস্থান হচ্ছে খুব স্পষ্ট, আমরা শান্তি চাই দক্ষিণ এশিয়ায়। আমরা জানি যে ভারত এবং Pakistan এর মধ্যে দীর্ঘদিন থেকে বিভিন্ন ইস্যুতে সংঘাতময় সম্পর্ক আছে, কিন্তু আমরা চাই না যে এখানে কোনো বড় কোনো এমন সংঘাত সৃষ্টি হোক যেটা এই অঞ্চলের মানুষের কোনো জন্য কোনো বিপদের কারণ হয়ে উঠতে পারে। আমরা চাইব ভারত pakistan দুই দেশের সাথে আমাদের সুসম্পর্ক বিদ্যমান, আমরা চাইব যে তারা আলাপ আলোচনার মাধ্যমে তাদের সমস্যার সমাধান করে ফেলুক। আমরা ইতিমধ্যে দেখেছি যে মধ্যস্থতার প্রস্তাব দু একটি দেশের কাছ থেকে এসেছে। যেভাবেই হোক, মধ্যস্থতার মাধ্যমে হোক অথবা দ্বিপক্ষীয় আলাপ আলোচনার মাধ্যমে হোক, আমরা চাই যে উত্তেজনা প্রশমিত হোক এবং শান্তি বজায় থাকুক। আমি মনে করি না যে এই মুহূর্তে আমাদের মধ্যস্থতার কোনো ভূমিকা নেওয়ার চেষ্টা করা উচিত। আমরা চাইবো যে তারা নিজেরা নিজেরা এই সমস্যা করে ফেলুক। তারা যদি আমাদের সহায়তা চায় যে আপনারা মধ্যস্থতা করুন, তাহলে হয়তো আমরা যাবো, কিন্তু তার আগে আমরা আগ বাড়িয়ে এটা কিছু করতে চাই না।
এটা কি কোথাও একটা দ্বিচারিতা, যে দেশের সরকার, যে দেশের উপদেষ্টা এইভাবে কট্টর ইসলামীপন্থীদের একদিকে মদত দিচ্ছে, আবার তারাই বলছে যে তারা শান্তি চাইছে, মানে কিভাবে সম্ভব?
মধ্যস্থতা, শান্তি চাইছে এবং মধ্যস্থতা করবার জন্য যদি তাদেরকে ডাক দেওয়া হয়, হ্যাঁ, আপনার ওই একটা বনে, আমার ওই মেটাফোরটা মনে হচ্ছে যে একটা বনে এক চামচিকা এসে বলছে যে সমস্ত সমস্যার সমাধানের জন্য যদি চামচিকাকে ডাক দেওয়া হয় তাহলে চামচিকা সেখানে যাবে, কোনো সমস্যা নেই। আমার কাছে ওই দৃশ্যটা মাথায় আসলো। তো আলটিমেটলি ঘটনা যেটা হয়েছে যে ক্রমাগতভাবে আপনি খেয়াল করে দেখেন, ক্রমাগতভাবে ভারত বিরোধী, ভারত বিদ্বেষী বক্তব্য 5ই অগস্টের পর থেকে দেওয়া হচ্ছে। Bangladesh এ জাহাজে করে Pakistan এর এক্সপ্লোসিভ এসেছে, অস্ত্র এসেছে, সেগুলোকে রেড নোটিশ থেকে মুছে দেওয়া হয়েছে, সেটা নিয়ে কোনো কথা নেই।
হুম
Bangladesh এ আইএসআই এর ঘাঁটি হয়েছে, সেটা নিয়ে কোনো কথা নেই। Bangladesh এ লস্করি তৈয়বা এদেরকে প্রমোট করা হচ্ছে, সেটা নিয়ে কথা নেই। Bangladesh এ যারা ধর্মীয়ভাবে সংখ্যাতে একটু কম, তাদের উপরে ক্রমাগতভাবে অত্যাচার হচ্ছে, জঙ্গি হামলা হচ্ছে, রাজনৈতিক নিপীড়ন হচ্ছে, মানুষের আগুন দিয়ে ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তারা শান্তির কথা বলছে, শান্তি চাইছে, সেই কথা বলছে। এখন আপনি আমাকে একটা কথা চিন্তা করেন, আমি জানি না যে আসলে আমি কিভাবে জিনিসটাকে এক্সপ্রেস করব। ঠিক আজকে থেকে মাসখানিক আগে ইউনূস আপনার চায়নাতে গিয়ে বলল সেভেন সিস্টার্স লকড, আমরা হচ্ছে সমুদ্রের গার্ডিয়ান, আমরা এখানে আপনারা ইকোনমিক জোন করেন, অর্থাৎ আমার দেশে এসে একটা কলোনি বানিয়ে ফেলেন, চায়নাকে বললো। আমি একদিক থেকে সেভেন সিস্টার্সকে আটকানো, চিকেন নেক আটকে দেব, এই করব বলে ধমক দিচ্ছি, Pakistan এর আইএসআই এর সমস্ত অফিসারদেরকে এনে সেখানে আমি ঘাঁটি করছি, নিজের দেশের লোককে হত্যা করছি, মারছি, মব লিঞ্চিং করছি, আইন আদালতকে ধ্বংস করে দিয়েছি।
হুম
এখন এসে বলছে যে আমরা শান্তি চাই। সো এই যে দ্বিচারিতা, যারা এই Pakistan এ এই জঙ্গি রপ্তানি করে ভারতকে অস্থিতিশীল করছে এবং Bangladesh কে কমপ্লিটলি একটা মধ্যযুগের দিকে নিয়ে গেছে, একটা ইস্ট pakistan বানিয়েছে, তারা যখন এই কথাটা বলছে, এটা বুঝতে খুব বেশি আমার মনে হয় না রকেট সায়েন্টিস্ট হতে হবে যে এই পুরো ঘটনাটাতে pakistan সিম্পলি তার একটা প্রদেশ বানিয়ে ফেলেছে। এই ইউনূস Bangladesh এর জায়গাটা।
Bangladesh কে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে গত 3 মাস ধরে এমন কিছু আপনার নজরে পড়েছে কি যেটার সঙ্গে আজকে ভারতে এই যে হামলার ঘটনা ঘটলো পেহেলগাঁওতে, তার একটা সরাসরি যোগসূত্র থাকতে পারে বলে আপনি মনে করেন?
এইটার যেটা ক্লিয়ার সাইন আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে খুবই সিস্টেমেটিক ভাবে আপনি লক্ষ্য করে দেখবেন যে এর আগে একটা প্রোগ্রামে বলেছি যে জঙ্গি যে জিয়াউল হক যে লোকটা আছে, সে কিন্তু Pakistan এ ছিল।
হুম
ও কিন্তু pakistan থেকে ডিসেম্বর মাসে দেশে ফিরেই তার মামলা যাতে উইথড্র করা হয় সেটার জন্য আবেদন করেছে 29 বা 30শে ডিসেম্বর, এবং সে কিন্তু এখন আপনার এই ক্যান্টনমেন্টে অবস্থান করছে কচুক্ষেতে, এই ডিজিএফআই অফিসের ঠিক পাশের কলোনিটাতে।
হুম
আচ্ছা, এবং মজার ব্যাপার হচ্ছে এই জঙ্গিকেও আপনার কিন্তু মদত দিয়েছে পুলিশের যে অফিসারের কথা বলছিলাম সেই অফিসার। আচ্ছা, সাম্প্রতিক সময়ে যেই সাইনটা আমি পেয়েছি, যেই কথাটা আমি মনে হয় সাথে যোগাযোগ করতে পারি, আনসার আল ইসলাম ফিল হিন্দাল শারকিয়া নামে একটি সংগঠন গঠন করা হয়েছে 2022-এর দিকে, যারা আপনার এই যে মিজোরামকে যারা অস্থিতিশীল করে রেখেছে, এই যে কুকি চিন যারা আছে, আপনি নাম শুনে থাকবেন, এদের সাথে একটা ডিল হয়েছে যে কুকি চিনকে তারা মাসে 3 লক্ষ টাকা করে দেবে এবং ওদেরকে ট্রেনিং দেবে এবং তাদেরকে সমস্ত ফ্যাসিলিটিস দেবে, প্রতি মাসে 3 লক্ষ টাকা ওই ট্রেনিং গ্রাউন্ডকে দিবে। এরকম ভাবে 27 জনকে গ্রেফতার করা হয়েছিল আপনার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই সময়টাতে করেছিলেন, আওয়ামী লীগ সরকার। এই কিছুদিন আগে, অর্থাৎ এই হামলার ঠিক কিছুদিন আগে আমরা দেখলাম এদেরকে জামিনে ছেড়ে দেওয়া হয় এবং এরা ভোজবাজির মতো উধাও হয়ে যায়। এবং এই ঘটনার ঠিক কিছুদিন আগে হঠাৎ করে আমরা দেখেছি যে প্রায় 300 জঙ্গির জামিন হয়েছে প্রায় সপ্তাহখানিক বা 2 সপ্তাহের ভেতরে।
হুম।
সো এই সাইনগুলো খুবই স্পষ্ট যে এতগুলো জঙ্গির জামিন পাওয়া, ঠিক একই সময়ে অনেকগুলো স্টুডেন্টের Pakistan এ পড়তে যাওয়া, এই ট্রেন্ড জঙ্গিদের হঠাৎ করে উধাও হয়ে যাওয়া, আসিফ নজরুল এই হামলার পরপর হারুন ইজহারের সাথে দেখা করা, এই প্রত্যেকটা ডট যদি আপনি মেলান তাহলে আপনি একটা স্পষ্ট চিত্র।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।